মানে বই যাবি
বগলটা দাও ভাই, বগলটা
দাও বসা। তুই বই তুই মুখ মাল দে, উনি তো নাই, ওই
দিবা বড় মাল, বড় মাল ছোট মাল কি বা ঘন্টা করবা।
বলা তো দে দে।
সব
এ বিয়াই কেত সলতেছেন রিয়া?
এটা দেড়শো দেড়শো দেড়শো
দেড়শো এড়া নাকি?
একটাই দেড়শো নিম্ন যায়।
আর ছোটরা
ওটা
আশি টাকা নিল।
আশি টাকা দিয়ে
মাথা মাছ গোটা খানা দেখি না, গোটা খানা
তুই বলছিস যা বাইরে রে, তুই সাজা
সাদা কিনে সাদা।
শুনলা তুমি ওই চল্লিশটা পাওয়া আছে না, বলা যাবে না।
এক দেশে বিয়াই
এলে আমার ইয়াদ দেশে জানো
ওর নাম
খোঁচা পাইলে খোঁচা পাইলে।
খোঁজা পাইতেছেন নিজে
হুম, জুলফি দিবেন, জুলফি দিলে বেশি লাগা দিবা
লাইরি
লাগাই মাল দিবা।
খোঁজা পাইতে কে কিনছে?
আমাকে সালাম তো দেয় কত ভাই?
ডেলি ডেলি গাড়ি হতো দশটা।
খোঁজা বাড়ি লাইরি দেননি।
হ্যাঁ না লাগে তো নাই। এলে মাল কেনালেন, ছোট মালটা কেনালেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
প্রিয় দর্শক,
এলে মাল ছোটো মাল উপর এলে আমার বারো কবা আনছেন।
তো দুটো মাল ঢোয়া দিল।
ষোলো
গোল ঘন্টা বাইরে গেলে
আঠারো উনিশ
মূল্য এবার একটা কাঁঠালে পাটি হচ্ছিল, কাঁঠাল পাওয়া নেই, ছেড়ে দিও, লাইট দিয়ে দিও, লাইট
কাঁঠাল তো সরিয়া রাখতে হবে, নিম্ন বিশটা পুষ্প হবে।
বিশ
ফরিয়া।
হ্যাঁ
একুশ
তাহলে কাঁঠালের বাড়ি হবে,
বাইশ তেইশ
সর্বনিম্ন বিশটা ফইয়া লাগবে।
এইরকম ধরনের কাঁঠাল যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন, লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই লিখতে পারবেন।
ছাব্বিশ সাতাশ, আঠাশ, উনত্রিশ।
তুই কাঁঠাল ছাড়া যাও হতে যাবি না হতি।
হুম
তুই কাঁঠাল আর কাটে রাখিবি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল আপনাদের দেখালাম। যদি আপনাদের চলো অবশ্যই যোগাযোগ করবেন, ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওইয়া ছোট মাছ হ্যাঁ এটা দিলা
ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো আড়তটা হলো
গাড়ি কিনা করবো আমার
রান্না দিবা
বালিয়াডাঙ্গি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লেতে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, আড়তটা হলো বালিয়াডাঙ্গি। ডেলি গাড়ি লোড হচ্ছে, যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নাম্বার দেখে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
একটু ছোট করে
সুন্দর সুন্দর কাঁঠাল দেখাচ্ছি,
ছোট কটা হয়ে গেল
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশ ষাট সব।
একদিন কাঁঠালে ভিডিও ছাড়ি নাই, যদি ভিডিও দেখে আপনার পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটা আমার নাম তো বোম আছে তো এটা দেখি।